মাঝে মাঝে বিয়েতে যান না, বিয়েতে বরযাত্রী, বিয়েতে যান বরযাত্রী, বরযাত্রী যান যারা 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 বিয়ে করছেন তারা তো একসময় একদিন বর হয়েছিলেন, পরে তো বরযাত্রী হওয়া লাগে, আর তো ডেলি ডেলি বিয়ে হওয়া নসিবই হয় না। তো বরযাত্রী যারা যায় ওই দিন বর যায় তো বউ আনতে, যাত্রীরা যায় কি আনতি? যাত্রীরা যায় খাইতে, ঠিক না? পাঁচশো যাত্রীর খানা ওসিলাকে বর। বর ভ্যান চালাই নিয়ে, রিক্সা চালাই নিয়ে যাইলে জিয়ে নি, যত দুর্বল হোক আর যাত্রী যত দামি দামি হোক না কেন, বর যদি না যায় যাত্রীকে জন্য গেট খুলবে? যদি কন যে আ বরের তো পাতলা পায়খানা হয়েছে, ও আসতে পারি না, আমাকে পাঠাই দিয়েছে, যাটাই দিয়ে বড় তাড়াবে বেটা, বর ছাড়া খাতি আইসিস, দেবে খাতি? ঢুকতেই দেবে না। ওসিলা বর, বরের জন্য অ্যারেঞ্জও বেশি হয়, আমাদের দেয় ছোট ছোট প্লেটে, ঠিক না? যাত্রীকে বররে দেয়, সে তবলিগির এত বড় এক থাল বইরে, ওরে বাবা, সে আইডিয়ে শিং সহ মাথা উঠাইতেছে একটা। আজ তো ছাগল জিভে কামড়ায় ধরে কাইতে শুয়ে রয়েছে, মুরগিরে চার পাও দিয়ে খাড়া হয়ে যেতেছে, এত বড় বড় ডিম, এক ডিম পাড়তে দুই তিন মুরগি লাগে, কোন জায়গাতে জোগাড় সাল্লাই জানে, চল্লিশ পঞ্চাশ প্রকারে পিটিয়ে। ও পায় বেশি, কিন্তু ওই পরিমাণ কেউ দিন খায়? ও খায় অত একটু একটু খায়, রুমালির নিচে যে মুহি যায় তা আবার লজ্জাতে বাইয়ে বিয়ে পড়িয়ে যায়। ওর তাও আসাইলে ফাসাইলে না কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়, ঠিক না? ও তো খাতেই পারে না, ওর তা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়। ওদিন খায় বরযাত্রীরা, ঠিক কি না? শাউরিও জানে আমার জামাই আজকে খাইতে পারে নাই, আমার জামাই আজ খাইতে পারে নাই, কারণ ও যাও পারতো, ওর নজর রয়েছিল ঘরের মধ্যে। কারণ বাবি দেখাই আবার ননদ না বেসে, এরকম একটা বিপদ তো চলতেছে। ননদের চেহারা ভালো না, মাইয়ে দেয়ানু উপলক্ষে বাবিরে দেয়ছে, পছন্দ হয়ে গেছে, পরে ননদটা উঠে দিয়ে দিয়েছে। এই এটা দুই নম্বরই চলতেছে। কিন্তু ও এই টেনশনে আল্লাহ যা দেখছি তাই না অন্য কিছু, এই দুশ্চিন্তায় ভুগতেছে, এই জন্য খাতি পারে নাই। দূরে যারা বসছেন কি সুযোগ সুবিধা মতো চলে যান নিয়েতে বসছেন নাকি? যে বিড়ির মধ্যে ঢুকলে তো বেরোনো ঝামেলা। হর কে কাহি গো বেরোয়া, হর কে কাহি গো বেয়া, দারোগিরো হাজবো দরবাদরি দরগাহে নিস্ত। এ জায়গা চকিদার নাই, দফাদার নাই, পুলিশ নাই, দারোগা নাই, গেট করে টিকিট সিস্টেমে ঢোকা বেরোনোর সিস্টেম নাই, চতুর্দিকে দরজা, বড় বড় গেট, যার খুশি আসবেন যার খুশি চলে যাবেন, কোনো বাধা বিপত্তি নেই। শরিয়াত এই পোলার এই তালবে আলিমরা ওকে শব্দ করিস কেন? যাওয়ার সময় কথা কথি করতে যায়, চলে যে যায়, তারপর একটা কথা খুঁটিয়ে যায় জায়গা।
ইসলামের ভিতরে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। তার রহমান নামের ওসিলায় দুনিয়ায় এই স্বাধীনতার সুবাদে সকলেই পাচ্ছে এবং খাচ্ছে। মুসলমানরাও যে আল্লাহর সৃষ্টি, হিন্দু বুদ্ধ খ্রিস্টানও সেই আল্লাহরই সৃষ্টি। কাফের মুশরিক বেঈমান ইহুদ নাসারা সবই আল্লাহর সৃষ্টি। তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের খানা বন্ধ করে দিচ্ছে না, তাদের সন্তানাদের প্রোটেকশন বন্ধ করে দিচ্ছে না। মুসলমানকেও যে হারে দিচ্ছে তাদেরও সেই হারে দিচ্ছে, বরঞ্চ তারা আরো বেশি খাচ্ছে পাচ্ছে। হাদিসে আসছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মোমেনদের জন্যই আরো জেলখানা, আর কাফেরদের জন্য জান্নাত। জেলখানা আর জান্নাতের পার্থক্য কি? জেলখানার ভিতরে যা চাবেন উল্টো পাবেন, জেলখানায় যা চাবেন তা পাবেন না, পাবেন উল্টা। আর জান্নাতের ভিতরে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, মুখে যা বলবেন তাও পাবেন, যা কল্পনা করবেন তাও পাবেন, এর নাম জান্নাত। তো মুসলমান দুনিয়ায় চাই একটা পাই আর একটা। পাশাপাশি জমি আমি সচক্ষে দেখছি, আমার লজিংওয়ালার একটা জমি আর পাশে হিন্দু খেপু মুসার একটা জমি, একই লেভেল একই ফ্লোর, সরের পরে জমি, যাররা পরিমাণ বেশ কম নাই জমির কোনো দিক দিয়ে, মাটি টাটি কিছুর দিক দিয়ে। আমার লজিংওয়ালা মুসলমান ওনার খেতেও যে ফসল বুনছে ওই খেতেও সেই ফসল বুনছে। এই বুইতে এই জমিতে যদি পাঁচ মন হয়, খেপু মশার জমিতে হয় তিরিশ মন। ডাইলি হয়ে রয়েছে, সার ওষুধ কিচ্ছু দেয়া লাগে না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ পাক ঈমানের ব্যাপারে স্বাধীনতা দিয়ে তার রহমান নামের ওসিলায় ছোট বড় সকলকে একভাবে লালন পালন করে যাচ্ছে বিধায় তারাও আল্লাহর সৃষ্টি, তাদের কিছু ভালো কাজ আছে, ভালো কাজের কিছু প্রতিদান পাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কের ভালো কাজের প্রতিদান দিতে কৃপণতা করে না। কাফের মুশরিকরা যা ভালো কাজ করে তার প্রতিদান তাদেরকে দুনিয়ায় দিয়ে দেয়, আখিরাত শূন্য। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। কোরআন শরীফে আল্লাহ সরাসরি বলেছেন, যারা আখিরাতের ক্ষেত চাষ করে, আখিরাতের ক্ষেত চাষ করে, বোঝেন নাকি কথা বোঝা যায়? আখিরাতের ক্ষেত কি পদ্মাশ্বরে, শিবচরের মাঠে? আখিরাতের ক্ষেত কোন জায়গা? সব জায়গা। আখিরাতের ক্ষেত সব জায়গা। বডির মধ্যে আখিরাতের ক্ষেত, সংসারের মধ্যে আখিরাতের খ্যাত, সমাজের মধ্যে আখিরাতের খ্যাত, অর্থনীতির মধ্যে আখিরাতের খ্যাত, রাজনীতির মধ্যে আখিরাতের খ্যাত, আন্তর্জাতিক নীতির মধ্যে আখিরাতের খ্যাত, সব জায়গা আখিরাতের খ্যাত আছে। আখিরাতের খ্যাত হলো আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা যেভাবে ধরতে বলে ওইটাকে ওইভাবে ধরো, আর যেটা যেভাবে ছাড়তে বলে ওইটাকে ওইভাবে ছাইড়া দাও। তাই ব্যক্তিগত জীবনের বিষয় হোক, পারিবারিক জীবনের বিষয় হোক, যে বিষয় হোক না কেন, প্রত্যেকটা বিষয় আল্লাহর হুকুম নবীর তরিকা আছে না নাই? একটু স্বীকার করেন, আছে না নাই? আপনার যে কাজে হাত দেবেন ওই কাজের মধ্যে দুইটা দিক দেখবেন, একটা দিক আছে বৈধ আর একটা দিক আছে অবৈধ। বৈধ কাজ নবী আদেশ করেছেন, অবৈধটা নিষেধ করেছেন। বৈধটাকে নবীর সিস্টেম অনুযায়ী, তরিকা অনুযায়ী করা, এর নাম হলো আখেরাতের ক্ষেত চাষ করা। আল্লাহ পাক বলেন, যারা আখেরাতের ক্ষেত চাষ করবা, পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি, ডিউটি করবা কম, বেতন পাবা বেশি, ইবাদত করবা কম, নেকি পাবা বেশি, আমল করবা কম, সওয়াব পাবা বেশি। আখেরাতের ক্ষেত আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দেব। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে, আখিরাতকে তুচ্ছ মনে করে, বলকে একেবারে অস্বীকার কইরা দুনিয়াকেই প্রাধান্য দিয়েছে, দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে, আল্লাহ কয় তাকে দুনিয়া দেব না তা না, নুতিহি মিনহা, এ দুনিয়া তাকে একটু দেব, তবে আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিছুই তারে দেয়া হবে না, আখিরাতে কিছু পাবে না। আপনারা আপাতত কম খাচ্ছেন, কম পড়তেছেন, সবকিছু কমের মধ্যে আছেন, আর ওরা সবকিছু বেশি। কাফের মুশরিকের সবকিছু। বর্তমানে বিশ্বে প্রভাব প্রতাপ মুসলমানের বেশি না কাফেরের বেশি? কাফেরের বেশি। সারা দুনিয়ার ছুটা ঘুরছে আমেরিকান বদমায়েশ ওই মুরব্বীরা, ঠিক কিনা? আর তাদের পোষ্যপুত্র ইসরায়েলের নেতানিয়াহু সাড়ে শয়তান, সাড়ে হারামজাদা। এই আর ভালো বাংলা পাচ্ছি না কথি।
মধ্যপ্রাচ্য সহ গোটা দুনিয়াকে জ্বালায় দিচ্ছে। ও মুসলমান না কাফের? নামে মাত্র ইহুদি, বালকি বলকি কিন্তু সেই অরিজিনাল ইহুদি তো এখন নাই। আর অরিজিনাল ইহুদি থাকলেও সেটা কাফের, যে কোরআন মানে না, আমাদের নবী মানে না, সে কাফের। সে কি জ্বালাই খাচ্ছে, দুনিয়ার মাতুব্বারি তারা করে খাচ্ছে। তা আমরা মুসলমানরা এত আল্লাহরে কই, আমাকে কি আল্লাহ একটু কিছু দেবে না? আল্লাহ কয় তোমাদের যা দেয়া দরকার যতটুকু হইলে বেঁচে থাকতে পারো অতটুকু দেব, বাকি সব রয়েছে তোমাদের পরে, তোমরা সেই সময় দেখবা বস্তা ভরে নিয়ে জান্নাতে যাও, আর ওরা শূন্য হাতে জাহান্নামে যাবে। সেই দিন খেলা হবে। এখন তো বাংলাদেশে খেলা হবে চলতেছে, কিরা যেন কবে কইছে খেলা হবে, তা একটা প্রবাদ হয়ে গেছে খেলা হবে। আল্লাহ হেফাজত করুক। মাঝে মাঝে বিয়েতে যান না, বিয়েতে বরযাত্রী, বিয়েতে যান বরযাত্রী, বরযাত্রী যান যারা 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 বিয়ে করছেন তারা তো একসময় একদিন বর হয়েছিলেন, পরে তো বরযাত্রী হওয়া লাগে, আর তো ডেলি ডেলি বিয়ে হওয়া নসিবই হয় না। তো বরযাত্রী যারা যায় ওই দিন বর যায় তো বউ আনতে, যাত্রীরা যায় কি আনতি? যাত্রীরা যায় খাইতে, ঠিক না? পাঁচশো যাত্রীর খানা ওসিলাকে বর। বর ভ্যান চালায় নিয়ে, রিক্সা চালায় নিয়ে, যাইলে জিয়ে নি, যত দুর্বল হোক আর যাত্রী যত দামি দামি হোক না কেন, বর যদি না যায় যাত্রীকে জন্য গেট খুলবে? যদি কন যে আ বরের তো পাতলা পায়খানা হয়েছে, ও আসতে পারি না, আমাকে পাঠাই দিয়েছে, যাটাই দিয়ে বড়ই তাড়াবে বেটা, বর ছাড়া খাতি আইসিস, দেবে খাতি? ঢুকতেই দেবে না। ওসিলা বর, বরের জন্য অ্যারেঞ্জও বেশি হয়, আমাদের দেয় ছোট ছোট প্লেটে, ঠিক না? যাত্রীকে বররে দেয়, সে তবলিগির এত বড় এক থাল বইরে, ওরে বাবা, সে আইডিয়ে শিং সহ মাথা উঠাইতেছে একটা। আজ তো ছাগল জিভে কামড়ায় ধরে কাইতে শুয়ে রয়েছে, মুরগিরে চার পাও দিয়ে খাড়া হয়ে যেতেছে, এত বড় বড় ডিম, এক ডিম পাড়তে দুই তিন মুরগি লাগে, কোন জায়গাতে জোগাড় আল্লাহ জানে, চল্লিশ পঞ্চাশ প্রকারে পিটিয়ে। ও পায় বেশি, কিন্তু ওই পরিমাণ কেউ দিন খায়? ও খায় অত? একটু একটু খায়, রুমালির নিচে যে মুহি দেয় তা আবার লজ্জাতে বাইয়ে বিয়ে পড়িয়ে যায়। ওর তাও আসাইলে ভাসাইলেরা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়, ঠিক না? ও তো খাতেই পারে না, ওর তা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়। ওদিন খায় বরযাত্রীরা, ঠিক কি না? শাউড়িও জানে আমার জামাই আজকে খাইতে পারে নাই, আমার জামাই আজ খাইতে পারে নাই, কারণ ও যাও পারতো, ওর নজর রয়েছিল ঘরের মধ্যে।
কারণ বাবি দেখাই আবার ননদ না বেসে, এরকম একটা বিপদ তো চলতিছে। ননদের চেহারা ভালো না, মাইয়ে দেহানু উপলক্ষে বাবিরে দেয়ছে, পছন্দ হয়ে গেছে, পরে ননদটা উঠাই দিয়ে দিছে। এই এটা দুই নম্বরই চলতিছে। কিন্তু ও এই টেনশনে আল্লাহ যা দেখছি তাই না অন্য কিছু, এই দুশ্চিন্তায় ভুগতিছে, এই জন্যও খাতি পারে নাই।